Welcome to our channel Scholar Portal. তো বন্ধুরা, তোমাদের সবাইকে আবার স্বাগত লেয়ার 3 প্রিপারেশনের জন্য। তো আমাদের লেয়ার 2 এর যে এক্সাম হয়েছে তার কমপ্লিট সলিউশন আমি ভিডিওতে দিয়ে দিয়েছিলাম। তোমাদের অনেক কমেন্টস পেয়েছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। যেগুলো যেগুলো ডাউট আছে, যা যা প্রশ্ন করেছো, একটা প্রশ্নের উত্তরও আমি বাদ দেইনি, ঠিক আছে? যা প্রশ্ন করা হয়েছে আমি কিন্তু আনসার দিয়েছি, আমি প্রত্যেকটা প্রশ্নের আমি ডাউট ক্লিয়ারেন্স সব কিছু কিন্তু করেছি। ওকে, তো এখন আমাদের দেখো মেজর দুটো যে আমাদের ফেজ ছিল লেয়ার 1 আর লেয়ার 2, সেটা আমাদের ক্লিয়ার হয়ে গেছে। মোস্ট প্রবাবলি তোমাদের যা আমি রেসপন্স পেয়েছি, তোমরা অনেকেই লেয়ার 2 ক্লিয়ার করবে। তো এখন আমাদের দেখো লেয়ার 3-র দিকে এগোতে হবে। ওকে, তো তার জন্যই আমি লেয়ার 3 এর জন্য ভিডিওটি এনেছি। তো তোমরা ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে। আর এটা মনে রাখতে হবে যে লেয়ার 1 আর লেয়ার 2 কিন্তু mcq ছিল। ওকে, ওটা mcq ছিল, কিন্তু এটা কিন্তু mcq হবে না। তো লেয়ার 3 কিন্তু তোমাদের হবে কমপ্লিটলি ডেসক্রিপটিভ, মানে শর্ট আনসার টাইপ প্রশ্ন। তো টোটাল আমাদের 30টা প্রশ্ন থাকবে। ওকে, এই 30টা প্রশ্নের মধ্যে আমাদের প্রত্যেকটা রাইট আনসারের জন্য +2 আছে, কোনো নেগেটিভ মার্কিং কিন্তু নেই, এই পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং নেই। তো তোমাদের 30টা প্রশ্ন +2 করে মানে 60, আমাদের টোটাল এক্সামটা হবে হচ্ছে 60-তে, আর সময় হচ্ছে আমার 2 ঘন্টা। ওকে, 2 আওয়ার। তো এই যে 60টা প্রশ্ন, এই যে 60-তে আনসার হবে টোটাল ফুল মার্কস 60, আর 30টা প্রশ্ন আছে, এই 30টা প্রশ্ন কিন্তু তোমাদের ডিটেলসে করতে হবে। তাই তোমাদের এখন থেকে কিন্তু মাইন্ডসেটটা একটু চেঞ্জ করতে হবে। এতদিন তোমরা লেয়ার 1 আর লেয়ার 2 তোমরা দিয়েছো mcq type, তো তোমাদের মেন্টালিটিটা বা মানসিকতাটা কিন্তু সেই লেভেলের ছিল। এখন কি তোমাদের কিন্তু তোমরা স্কুলের যে এক্সাম দাও সেই ফরম্যাটে নিয়ে আসতে হবে, কিন্তু প্রশ্নেও একটু অ্যাডভান্স লেভেলে আসবে। ওকে, তো আমি সেটার জন্যই একটা কমপ্লিট তোমাদের সিলেবাসে কি কি চ্যাপ্টার পড়া দরকার এবং প্রিপারেশন স্ট্র্যাটেজিটা কি হবে লেয়ার 1 আর লেয়ার 2 এর মতো আমি লেয়ার 3 এর জন্য একটা বানিয়েছি। তো তোমাদেরকে চলো এটা শেয়ার করে নিই আমরা। ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ করবে না। আর চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। ওকে, আর এটাই তোমাদের শেষ, মানে শেষ পার্ট, শেষ ফেজ। এইটা ক্লিয়ার করলেই তোমরা টপ 100 যে স্টুডেন্ট আছে তার মধ্যে তোমাকে আসতে হবে, এবং এটাই তোমার মেন টার্গেট হওয়া উচিত, আলটিমেট গোল। ওকে, তাহলে তুমি কমপ্লিটলি সাকসেসফুল। ফাইন। তো দেখো, তো পরীক্ষার ধরন সম্পর্কে আমরা একটু আগে আমি বললাম যে ফিজিক্যাল সায়েন্সে আমাদের 20টা প্রশ্ন থাকবে, mathematics এ 20টা, সরি 20টা প্রশ্ন না, ফিজিক্যাল সায়েন্সে 10টা প্রশ্ন 20 নম্বর, mathematics এ 10টা প্রশ্ন 20 নম্বর, আর লাইফ সায়েন্সে 10টা প্রশ্ন থাকবে। তো এই টোটাল 30টা প্রশ্ন থাকবে আমাদের, টোটাল 60 মার্কস। ওকে, এইবার দেখো, এই যে ফিজিক্যাল সায়েন্স, mathematics আর লাইফ সায়েন্স এতদিন তোমরা mcq লেভেলের পড়েছো, এইবার তোমাদের যেটা করতে হবে ডেসক্রিপটিভ লেভেলে কিন্তু ভাবতে হবে, মানে কনসেপ্ট একদম পুরো ক্লিয়ার থাকা দরকার। এবং যা স্টাডি রিসোর্সগুলো আমি এর আগেও বলেছিলাম, আমি এখনও আবার বলছি, সেই স্টাডি রিসোর্সগুলোই থাকবে, স্টাডি রিসোর্স চেঞ্জ হবে না, শুধু তোমাদের মক টেস্ট দিতে হবে বেশ কয়েকটা, ঠিক আছে, সেটা আমি নিয়ে পরে আপডেট করছি। তো দেখো সিলেবাস যদি আমরা দেখি, এই হচ্ছে আমাদের সিলেবাস। সিলেবাসে দেখো বিষয়সমূহ বা সাবজেক্ট যদি বলো, ভৌত বিজ্ঞান, তো ভৌত বিজ্ঞানের মধ্যে দেখো পদার্থবিদ্যাতে যেটা আমি দেখতে পেলাম, তোমরা ইন্টারনেটের থেকে বা তোমাদের যে মডেল প্রশ্নপত্রটা আছে মেন ভিএসওর সাইটে, সেখানে যদি তোমরা চেক করো, তোমাদের একটা মডেল পেপার আছে, সেটা আমি তোমাদের দেখাবো। ওকে, তো দেখো এখানে যেটা দেখতে পাচ্ছি physics এ তোমাদের এই যে চ্যাপ্টার্সগুলো রয়েছে, ওকে, গতি, তারপরে বল ও নিউটনের সূত্র, কার্যক্ষমতা শক্তি, ঠিক আছে, তারপর তাপের চ্যাপ্টারটা, আলো, শব্দ, ঠিক আছে, তারপরে তোমার বিদ্যুৎ মানে তোমার তড়িতের থেকে Ohm's law, circuit diagram, resistance series, parallel connection, এই কয়েকটা যদি তোমরা ভালোভাবে পড়ো, এই চ্যাপ্টার্সগুলো অবশ্যই খুবই ভালোভাবে পড়বে। এবং এগুলো তোমাদের যে টেক্সট বই, মানে আমি বলবো রয় মার্টিনের যদি কোনো সহায়িকাটা থাকে, রয় মার্টিনের সহায়িকা বা তোমরা যে সহায়িকা পড়ো সেটা খুব ভালোভাবে পড়তে হবে। এবং সমস্ত mcq বলতে শর্ট টাইপ, ডেসক্রিপটিভ টাইপগুলো সব পড়তে হবে তোমাদের, আর কনসেপ্ট কিন্তু খুব ক্লিয়ার থাকতে হবে। ওকে, এবং এই চ্যাপ্টার্সগুলো তোমরা যে এনসিইআরটির যে বেঙ্গলি ভার্সন আছে, এনসিইআরটির বই, সেই এনসিইআরটির বই থেকেও কিন্তু পড়ে ফেলতে হবে। এবং এখন থেকেই তোমাদের কিন্তু প্রয়োজনীয় যা যা তোমরা পড়বে সেগুলো কিন্তু ইম্পর্টেন্ট ফর্মুলা হতে পারে বা ইম্পর্টেন্ট কোনো নোটস হতে পারে, সেটা খাতায় লেখা শুরু করে দাও। এবং সেই খাতাটা পরীক্ষার আগের দিন বা পরীক্ষার আগে কিন্তু খুব রিভিশনের জন্য খুব কাজে দেবে। কিন্তু এই যে চ্যাপ্টার্সগুলো বললাম, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার। ওকে, এখান থেকে প্রশ্ন আসবেই, ঠিক আছে, তোমরা এইগুলো কিন্তু অবশ্যই খুব ভালোভাবে পড়ে ফেলবে এই চ্যাপ্টারগুলো physics এর জন্য, ঠিক আছে। নেক্সট আসি আমরা chemistry তে। chemistry তে দেখো পদার্থ, মৌল, যৌগ, মিশ্রণ, ঠিক আছে, এই যে পোর্শনগুলো আছে যেখানে যেখানে পাবে তোমাদের টেক্সট বই, সহায়িকা বা এনসিইআরটির বই, সেগুলোকে আবার ভালো মতো পড়বে। এনসিইআরটিটা পড়বে কিছু অ্যাডভান্স ভার্সনের জন্য, যদি কিছু এক্সট্রা পাও সেটা খাতায় তোমরা নোট করে নেবে এবং অ্যাকর্ডিংলি তোমরা পড়াশোনা করবে। ওকে, পরমাণুর গঠন যেটা কিনা ইলেকট্রন, প্রোটন, এখান থেকে প্রশ্ন আসবেই। নিউট্রন, ভ্যালেন্সি, অনেক প্রশ্ন এর আগে আমরা সলভ করেছি, আমার ভিডিওতে প্রচুর এরকম তুমি এক্সাম্পল পাবে। যতগুলো mcq series আমাদের ভিডিওতে আছে বা আমাদের লেয়ারে আমরা লেয়ার 1 বা লেয়ার 2-র সময় আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা অনেক কিছু আলোচনা করেছি, অনেক পিডিএফ শেয়ার করেছি। মানে প্রত্যেকটা জিনিস কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা ভেবো না যে আমরা লেয়ার 3 পড়ছি মানে লেয়ার 1 বা লেয়ার 2 কিছু দেখবো না, এটা কিন্তু ইললজিক্যাল। চ্যানেলে 150-র উপরে ভিডিও আছে, 155টার উপরে বেশি ভিডিও আছে, যেখানে তোমরা আবার রিভিশন দাও, আবার প্রশ্নগুলোকে রিক্যাপিচুলেট করো এবং যেই যেই ইম্পর্টেন্ট পয়েন্টসগুলো বা টপিকগুলো পাবে সেগুলোকে নোট ডাউন করো বা ওটাকে রিভিশনের জন্য রাখো। ওকে, তোমাদের কিন্তু এটা কাজে দেবে। তারপরে দেখো অ্যাসিড ক্ষার, ঠিক আছে, মানে অ্যাসিড বেস, লবণ, বৈশিষ্ট্য, উদাহরণ, ব্যবহার এবং এদের সংকেতগুলো খুব ইম্পর্টেন্ট। ধাতু এবং অধাতু এর বৈশিষ্ট্য, বিক্রিয়াগুলো, যতগুলো বিক্রিয়া আছে এখান থেকে পরীক্ষা আসবেই। রাসায়নিক সমীকরণ তোমাদের কিন্তু প্রমাণ করতে দিতে পারে বা কার সাথে কি বিক্রিয়া করে কি হচ্ছে, এই যে পোর্শনগুলো এগুলো খুব ভালোভাবে পড়বে। তো এইগুলো হচ্ছে chemistry র জন্য ইম্পর্টেন্ট। আচ্ছা, রাসায়নিক বিক্রিয়া সেগুলো কিন্তু তোমরা ভালোভাবে দেখে নেবে। ওকে, এইগুলো হচ্ছে ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এটা ছাড়াও পড়তে হবে। এগুলো একই রকমভাবে টেক্সট বই, সহায়িকা এবং এনসিইআরটিতে যা যা পাবে সব পড়বে, কিচ্ছু বাদ দেবে না। এখানে বাদ দেওয়ার কিচ্ছু নেই। প্লাস প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নপত্রগুলো সেগুলো ঘাটাঘাটি করবে। মডেল প্রশ্ন পেপার, মডেল প্রশ্ন আমিও এক্সাম নেব, তো সেগুলো তো থাকছেই, কিন্তু এইগুলো কিন্তু খুব ভালোভাবে পড়বে চ্যাপ্টার্সগুলো, এবং শর্ট টাইপ যে আনসার প্রশ্নগুলো আছে সেগুলো পড়ে ফেলবে, ঠিক আছে? এটা রসায়ন গেল। এইবার আমরা জীববিজ্ঞানে আসি, লাইফ সায়েন্সে। দেখো লাইফ সায়েন্সের ক্ষেত্রে যে কোষ, তারপর তোমার টিস্যু, ঠিক আছে, ডায়াগ্রামগুলো খুব জানবে কোথায় কি রয়েছে সেইগুলো দরকার। পরিপাক, শ্বাস প্রশ্বাস, রক্ত সঞ্চালন মানে ব্লাড সার্কুলেশন, তারপর তোমার স্নায়ুতন্ত্র যেটা আমাদের রয়েছে, ওকে, ফাংশন, ডায়াগ্রাম যা যা পাবে সবগুলো খুব ভালোভাবে কিন্তু দেখে নেবে। সালোক সংশ্লেষ বা ফটোসিনথেসিস, রেসপিরেশন পড়বে, উদ্ভিদের শ্বাসক্রিয়া, উদ্ভিদের পরিবহন, জাইলেম ফ্লোয়েম রিলেটেড যা যা আছে, ঠিক আছে, উদ্ভিদের প্রজনন, আর হচ্ছে পরিবেশ, বাস্তুতন্ত্র, খাদ্য শৃঙ্খল, জীববৈচিত্র্য, দূষণ, এইগুলো জায়গার থেকে ম্যাক্সিমাম প্রশ্ন দেয় অ্যাকচুয়ালি। ওকে, অন্য চ্যাপ্টার্স তো পড়বে অবশ্যই, কিন্তু এইগুলোকে আগে তোমার টার্গেট থাকবে, এগুলো আগে শেষ করো। এগুলো তোমাদের সহায়িকার থেকে এবং এনসিইআরটিটা খুব থরলি পড়ো এবং খুব ভালোভাবে পড়ো। লাইফ সায়েন্সের প্রশ্ন ইজি থাকবে। এখানেও একই ব্যাপার বলবো, লাইফ সায়েন্সে তোমাদের 10টা প্রশ্নের মধ্যে 10টাই কারেক্ট করার চেষ্টা করতে হবে এবং যখন তোমরা প্রশ্নের উত্তর লিখবে অবশ্যই পয়েন্ট পয়েন্ট করে লিখবে এবং টু the point হবে, প্রত্যেকটা প্রশ্ন 2 মার্কস করে। যদি কোনো প্রশ্ন থাকে chemistry তে যদি কখনো কোনো প্রশ্ন থাকে যে যদি বিক্রিয়া বলে কিন্তু সমীকরণ দিতে না বলে, কিন্তু তোমরা চেষ্টা করলে তোমরা সমীকরণটা যদি দিতে পারো তাহলে সেক্ষেত্রে তোমার নম্বরটা তুমি ভালো পাবে। ওকে, আচ্ছা, পার্ট মার্ক এখানে ধরো +2 আছে, তোমার কোশ্চেনের উপর ডিপেন্ড করে তুমি মার্কস পাবে। আশা করি ফুল জিরো ওনারা দেবেন না, ঠিক আছে? তো হয়তো তোমার পার্শিয়াল কারেক্ট হয়েছে তো হয়তো 1 বা 1.5 এরকম পেতে পারো। ওকে, মানে যেরকম তোমাদের স্কুলের খাতা দেখা হয় যেভাবে, ওকে, সেইভাবেই আশা করি ওনারা দেখবেন। তো এনিওয়ে, এইটা কিন্তু যেহেতু শেষ স্টেজ এবং এটাকে মনে করো ফাইনাল স্টেজ, এবং এতদিনে যা যা করেছো, ঠিক আছে, তারই কিন্তু সম্পূর্ণ প্রতিফলন ঘটতে চলেছে লেয়ার 3-তে। তো এইখানে আমাদের যত mcq গুলো পড়েছো সেইগুলো তো পড়বেই, আর শর্ট টাইপ ডেসক্রিপটিভ টাইপ যা আছে সব পড়ে ফেলো, কোনো কিচ্ছু বাদ দেবে না, ঠিক আছে? এবং চেষ্টা করতে হবে মানে হার্ট অ্যান্ড সোল যে এইটা আমাকে পেতেই হবে, this is the last stage, পেতেই হবে অ্যাট এনি কস্ট। ওকে, সেইভাবে করে পড়বে। তো এইগুলো ইম্পর্টেন্ট লাইফ সায়েন্সে ছিল। এবার দেখো ম্যাথসের ক্ষেত্রে আমার কিছু বলার নেই। ম্যাথসে তোমরা অনেকেই ম্যাথসে খুব ভালো পারফর্ম করেছো আমার মক টেস্টেও এবং এই এক্সামেও করেছো। তো এবারে লেয়ার 2 এর এক্সামে ম্যাথ খুবই ইজি এসেছে। তো দেখো অঙ্কের ক্ষেত্রে শতকরা, অনুপাত, সমানুপাত, লাভ ক্ষতি, সরল সুদ, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু আসবেই, ঠিক আছে? বীজগণিতে সমীকরণ, গুণনীয়করণ, গুণিতক, তারপর সরলীকরণের যে প্রশ্নগুলো, জ্যামিতিতে উপপাদ্যের প্রমাণগুলো খুব ভালোভাবে পড়বে, ক্লাস 8-এ 7 আর 8টা পুরো ভালোভাবে করবে। আচ্ছা, 9-এর থেকেও তোমরা কিন্তু কিছু ধরো সূচক বা এই ধরনের জিনিসপত্রগুলো কিন্তু দেখে নেবে, মানে রেলেভেন্ট, একটু রিলেভেন্ট করে পড়বে, যাতে প্র্যাকটিস যখন করবে তখন যাতে একটা সামঞ্জস্য থাকে। ওকে, আর অবশ্যই কিন্তু কেসি নাগ পড়তেই হবে এখানে। ওকে, কেসি নাগটা কিন্তু আবারও বলছি, কেসি নাগ খুব ভালোভাবে কিন্তু দেখবে, একদম কেসি নাগ পুরো প্রতিদিন কেসি নাগের থেকে কিন্তু ম্যাথ প্র্যাকটিস করতেই হবে, এটা মাস্ট একদম। সেটা পাটিগণিত হতে পারে, বীজগণিত হতে পারে, জ্যামিতি হতে পারে। আচ্ছা, তারপর গতি, সময়, দূরত্বের যে সমস্যাগুলো রয়েছে, যে প্রবলেমসগুলো আছে সেইগুলো করবে, ট্রেনের অঙ্ক করবে। তো এই ধরনের যে গুলো কিন্তু আসবে। যে গ্রাফে তোমরা এক্স ওয়াই কোঅর্ডিনেট গ্রাফে সমীকরণ বের করা তোমরা জানো, এবং দুটো দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করছে সেটা যে কোঅর্ডিনেট বের করে, এই ধরনের যে জিনিসগুলো তোমরা অবশ্যই কিন্তু দেখে নেবে। আচ্ছা, তো এইগুলো হলো ম্যাথসের খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার্স। এখান থেকে তোমরা রেগুলার বেসিসে আগে এগুলোকে কমপ্লিট করো, প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে? তোমরা ক্লাস 9-এ পড়াশোনা তো করছো, সাথে এইগুলো অঙ্ক mathematics টা রেগুলার কিন্তু ভিএসওর জন্য আমি বলবো, দেখো এগুলো করলে কোনো ক্ষতি নেই, তোমার লাভই হবে, পরবর্তীকালেও তোমরা অনেক লাভ হবে। তো তোমরা ক্লাস 8টাকে পুরোপুরি ভালোভাবে আবার প্র্যাকটিস করো। আমি বই কি কি লাগবে সেটা আমি বলে দিচ্ছি একটু পরে, কিন্তু এইগুলো আমাদের ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার দেখো প্রস্তুতির কৌশলটা দেখো, প্রিপারেশন স্ট্র্যাটেজি যেটা, সেটা হচ্ছে প্রথম কথা হলো যে কনসেপ্ট Should be cleared, ঠিক আছে? শুধু মুখস্থ না করে কিন্তু কনসেপ্ট ভালোভাবে বুঝতে হবে এবার, কারণ প্রশ্ন এখন কিন্তু যা দেবে তোমার কোনো অপশান থাকছে না। প্রশ্ন এমনভাবে দেবে, এটাই যাচাই করা হবে যে তোমার ভেতরে কোনো ম্যাটেরিয়াল আছে কিনা, তুমি কি জিনিসটা বোঝো না জাস্ট মুখস্থ করেছো। তুমি মুখস্থ করে কিন্তু এই প্রশ্ন অ্যাটেন্ড করতে পারবে না। ওকে, তুমি যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে, প্রশ্ন যেভাবেই দিক না কেন তুমি অবশ্যই কিন্তু ওটাকে ঘুরিয়ে দিলেও তুমি তোমার কনসেপ্টের থেকে তুমি আনসারটা করে দিতে পারবে। This is the plus point. তাই physics, chemistry, ম্যাথের যে ফর্মুলাগুলো আছে, ডেরিভেশনগুলো সমস্ত না দেখে বাড়িতে প্র্যাকটিস করো। এক্সাম্পল দেবে অবশ্যই, যদি ধরো কোনো প্রশ্নে যদি ফর্মুলা না চায় তাও তুমি দিলে, ডেরিভেশন চাইনি তুমি দিচ্ছ, এক্সাম্পল চাইনি তাও তুমি এক্সাম্পল দিচ্ছ, কারণ তোমার কনসেপ্ট কিন্তু ক্লিয়ার আছে, তাহলে এক্সামিনার খুব খুশি হবেন। ওকে, এবং তোমাকে দুয়ে দুই দেবেন। ওকে, এইভাবে করে তোমাকে খুব স্ট্রং হতে হবে, এই জায়গাটা তোমাকে প্রচণ্ড স্ট্রং হতে হবে। তাই physics, chemistry, ম্যাথ এইভাবে রেগুলার তোমরা ম্যাথসটা প্রতিদিন রাখো, আর physics, chemistry অল্টারনেট ডেজ করে তোমরা পড়তে পারো, বাট কোনো একটা দিনের জন্য মিস না হয়। তোমাদের এক্সাম মোস্ট প্রবাবলি সেপ্টেম্বরের 14 or 21, ঠিক আছে, 14ই সেপ্টেম্বর অথবা 21শে সেপ্টেম্বর, এটা আমি জাস্ট গেস করছি, এটা হয়তো নাও হতে পারে। 14 বা 21শে সেপ্টেম্বর লেয়ার 3 হওয়ার একটা পসিবিলিটি রয়েছে, এটা নাও হতে পারে, কিন্তু আগের বারের যে একটা ট্রেন্ড সেটা দেখে মনে হচ্ছে এটা হতে পারে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখো যেটা বললাম, আনসার রাইটিং প্র্যাকটিস। প্রত্যেকটা উত্তরে সংজ্ঞা, সূত্র, ধাপ বা স্টেপগুলো, ডায়াগ্রাম যদি থাকে, না বলা থাকলেও দিতে হবে। ওকে, ইকুয়েশন না বলা থাকলেও দিতে হবে। লাইফ সায়েন্সে ধরো তুমি একটা ডায়াগ্রাম তুমি এঁকে দিলে, তারপর উপসংহার, মানে তারপর আনসারগুলো পয়েন্ট ওয়াইজ লিখতে হবে। এখানে পয়েন্ট ওয়াইজ যদি লেখো তোমরা, তাহলে পরে কি হবে, টু the point হবে এবং ফুল মার্কস পাবে। ঠিক তোমরা যেভাবে পরীক্ষার খাতায়, আমাদের স্কুলের পরীক্ষায় আনসার করো, ঠিক আছে। এখানে জাস্ট খালি পার্থক্য এটাই যে কোশ্চেনের লেভেল will be high, মানে লেভেলটা একটু হাই থাকবে। ওকে, আচ্ছা, বায়োলজিতে অবশ্যই যেটা বললাম, ডায়াগ্রাম তুমি এঁকে দেবে এবং সঠিক লেভেলিং করবে। ওকে, তো এইভাবে তোমরা এগোবে, এবং এটা এখন থেকেই শুরু করো, আজ থেকেই শুরু করবে। ওকে, নেক্সট দেখো 3 নম্বর যেটা মক টেস্ট, খুব ভাইটাল এটা মক টেস্ট। এবং আগের বছরের প্রশ্ন, আগের বছরের একটা প্রশ্ন আছে মডেল পেপার, যেটা সাইটে আছে, আমি দেখাচ্ছি, এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি শেষে। মক টেস্ট আমি নেব, প্লাস তোমরা যদি অন্য জায়গা থেকে কিছু মক টেস্ট পাও, এবং স্ট্যান্ডার্ড মক টেস্ট হতে হবে, যে কোনো নর্মাল মক টেস্ট তুমি নিচ্ছ এরকম প্রশ্ন কিন্তু এক্সপেক্ট করবে না তুমি লেয়ার 3-তে। স্ট্যান্ডার্ড মক টেস্ট দেখো, আমার যে মক টেস্টগুলো ছিল লেয়ার 1 বা লেয়ার 2-তে তোমরা দেখেছো যে স্ট্যান্ডার্ডটা কেমন। তো এই ধরনের স্ট্যান্ডার্ড কিন্তু মেনটেন করতে হবে, আদারওয়াইজ লেয়ার 3 তুমি ট্যাকেল করতে পারবে না। ওকে, তো আগের বছরের মডেল কোশ্চেন পেপারটা সংগ্রহ করে ওটাকে ফার্স্টে সমাধান করার চেষ্টা করো নিজে, তারপর সলিউশন আমি দিয়ে দেবো, যেখানে প্রবলেম হবে আমি দিয়ে দেবো। প্রত্যেকটা সপ্তাহে একটা ফুল মক টেস্ট 60 মার্কস না হলেও আমি বলবো যে তোমরা সেকশন ওয়াইজ দিতে পারো। ধরো একদিন তুমি ম্যাথ দিলে, একদিন তুমি লাইফ সায়েন্স দিলে, একদিন ফিজিক্যাল সায়েন্স দিলে, এইভাবে তুমি দিয়ে প্রত্যেক সপ্তাহে দিতে দিতে নিজেকে একদম ধাতস্থ করে নাও, নিজেকে এফিসিয়েন্ট করে নাও লেয়ার 3 এর জন্য। ওকে, লাস্ট যেটা সেটা হচ্ছে তোমার টাইম ম্যানেজমেন্ট বা সময় ব্যবস্থাপনা। প্রত্যেকদিন 2 ঘন্টা সায়েন্স আর 1 ঘন্টা ম্যাথ বলেছি, তো তুমি 1 ঘন্টা ম্যাথ আর 1 ঘন্টা সায়েন্স করলেও হবে, সেটা ডিপেন্ড করে, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে তোমার কতটা প্রিপারেশন লেভেল আছে, তোমার কি দরকার। কিন্তু এই যেগুলো যেগুলো দেওয়া আছে এগুলো কিন্তু করতেই হবে। আর একটা দিন সপ্তাহে রাখো আপাতত এখন, যে ফুল যা যা পড়লে পুরো উইকে সেটা তুমি ফুল সেটার একটা রিভিশন দাও। ওকে, আর শেষ সপ্তাহ যেটা সেপ্টেম্বরে যে পরীক্ষা হবে সেইখানে ফর্মুলা, ডায়াগ্রাম, শর্ট নোটস যেগুলো তুমি এতদিন ধরে করবে সেগুলো তুমি রিভিশন দেবে। ওকে, এই হলো আমাদের একটা ওভারঅল একটা টাইম ম্যানেজমেন্ট। আর একটা লাস্ট হলো তোমার শর্ট নোটস তৈরি করা, যেটা বললাম physics আর ম্যাথের ফর্মুলা চার্ট বানাও, chemistry তে কেমিক্যাল রিয়াকশন লিখে লিখে প্র্যাকটিস করো না দেখে, এবং অবশ্যই কিন্তু ব্যালেন্সড ইকুয়েশন থাকতে হবে। বায়োলজিতে ডায়াগ্রাম শিট আলাদা খাতায় তৈরি করো, ঠিক আছে? এইভাবে করে তোমরা এগিয়ে যাও। প্রিপারেশন স্ট্র্যাটেজিটা এরকম হওয়া উচিত, মানে এটা একটা আদর্শ প্রস্তুতির কৌশল জানাচ্ছি আমি লেয়ার 3 এর জন্য। আচ্ছা, বুকসের জন্য দেখো mathematics বুকে আমি বলেইছি যে ক্লাস 7 আর ক্লাস 8, আগে তোমরা ক্লাস 8টাকে কমপ্লিট করো, 7টাও দরকার। ক্লাস 8-এর যত অঙ্ক আছে কেসিনাগের এই বই থেকে, ঠিক আছে, আমি মিসলেনিয়াস এক্সামের মিসলেনিয়াসের পিডিএফ আমি দিয়েছিলাম, অনেক বারবার বলা হয়েছে, যেটা তোমার হচ্ছে বিবিধ প্রশ্নমালা, সেগুলো তো করবেই, প্লাস তোমরা ইন্ডিভিজুয়ালি বইয়ের ভেতরে দেখবে অনেক অঙ্ক করে দেওয়া আছে বা অনুশীলনীতে প্রচুর অঙ্ক পাবে, তো তোমরা ওগুলোকে প্র্যাকটিস করো। ক্লাস 8টা করো, তারপরে 7টাও করে নিও, ঠিক আছে, রিলেভেন্ট কিছু। আর যদি রায়মার্টিনের এই গণিত বিচিত্রা বইটা থাকে, এই বইটা অত্যন্ত ভালো বই, এই বইটা থেকেও তোমরা কিন্তু প্র্যাকটিস করতে পারো, খুব অ্যাডভান্স লেভেলের প্রশ্ন আছে এখানে, ঠিক আছে। তো তোমরা এই তিনটে বই যদি তোমার থাকে, আমার মনে হয় না mathematics এ আর তোমাদের যা নলেজ আছে, আমার মনে হয় না যে আর কোনো বইয়ের দরকার পড়বে বলে ম্যাথসের ক্ষেত্রে, ঠিক আছে। আর তো mcq মক টেস্ট তো তোমরা দেবেই, তো সেখানেও হয়ে যাবে। আচ্ছা, সায়েন্সের ক্ষেত্রে আমি একই রকমভাবে বলবো, তোমরা রায়মার্টিনের যে বই ক্লাস 9-এর থেকে কিছু কিছু জিনিস লাগতে পারে, যেগুলো দেখবে তোমাদের ক্লাস 8-এর সাথে কমন আছে, সেগুলো পড়তে পারো। 7 8-এর 7 আর 8, 8টা আগে কমপ্লিট করে নাও, 9-এর কিছু কিছু দেখে নাও, আর 7টাও যদি থাকে পড়ে নেবে। আর যেটা করবে, ক্লাস 8, ক্লাস 9 ও ক্লাস 10-এর যেগুলো আমি বলে দিয়েছিলাম এর আগে ভিডিওতে, ওইগুলো দেখে নিও ভিডিওগুলো আবার। এবং এই যে তিনটে এনসিইআরটি বেঙ্গলি ভার্সন আছে সেখান থেকেও তোমরা কিন্তু পড়ে নেবে ওই ওই চ্যাপ্টার্সগুলো। কোন কোন চ্যাপ্টার্স আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি এখানে দেখো। ক্লাস 8-এর এই চ্যাপ্টার্সগুলো আছে, এগুলোকে এনসিইআরটির বইয়ের এই চ্যাপ্টার্সগুলো, ক্লাস 9-এ যেগুলো হাইলাইট করা আছে সেগুলো ইম্পর্টেন্ট, আর ক্লাস 10-এ এনসিইআরটিতে যেগুলো হাইলাইট করা আছে এগুলো ইম্পর্টেন্ট। তো এই চ্যাপ্টার্সগুলো তোমরা যদি ভালোভাবে প্র্যাকটিস করো এবং খুব তোমাদের বইয়ের সাথে যদি ঠিকভাবে এগুলোকে পড়ো, আমার মনে হয় তোমাদের অনেক প্রশ্নই তোমরা কনসেপ্টের উপর বেস করে কিন্তু অবশ্যই ক্লিয়ার করতে পারবে। আমি পরে আরেকটা ভিডিও আনবো, আমরা আগে প্রিপারেশনটা স্টার্ট করি, যে কিছু এক্সাম্পল দিয়ে প্রশ্ন দিয়ে আমি বলে দেবো যে সেগুলো কিভাবে আনসার করা উচিত, সেটা নিয়ে আমরা ভিডিও পরে আনবো। আপাতত লেয়ার 3 এর জন্য এটা আমাদের ফার্স্ট ভিডিও ছিল। তো তোমাদের প্রথম ধাপে ধাপে এগোতে হবে। প্রথম তোমাদের একটা ফ্লো ডায়াগ্রাম অর্থাৎ একটা চার্ট বানানো দরকার, তাই তো? লেয়ার 1 আর লেয়ার 2-তে আমাদের এতদিনে এক ধরনের কনসেপ্ট ছিল, আমরা পরীক্ষা দিয়েছি, আমরা পাশ করব। লেয়ার 3-র কনসেপ্টটা একটু আলাদা, এটা কনসেপচুয়াল প্রশ্ন থাকবে, একটু অ্যাডভান্স লেভেলের প্রশ্ন থাকবে এবং ডেসক্রিপটিভ বা শর্ট ডেসক্রিপটিভ টাইপ প্রশ্ন থাকবে। তাই এখানে কিন্তু তোমাদের মাইন্ডসেটটা এমন থাকতে হবে যে খাতাটা নিট অ্যান্ড ক্লিন হতে হবে এবং প্রশ্নেই কিন্তু আনসার লিখতে হবে মোস্ট প্রবাবলি। তো তোমাদের যা যা ডায়াগ্রাম, খাতাটাকে তোমাদের আকর্ষণীয় করতে হবে, মানে তোমাকে একটু আলাদা করতে হবে, তোমাকে চেষ্টা করতে হবে যে খাতাটার মধ্যে টু the point আমি আনসার দেবো এবং যতটুকু কোশ্চেন চেয়েছে তার টু the point answer করব এবং ডায়াগ্রাম বলো বা ইকুয়েশন বলো বা এক্সাম্পল বলো, সেইভাবে করে একটা আদর্শ খাতা তৈরি করতে হবে, তবেই তুমি কিন্তু টপ 100-এর মধ্যে আসতে পারবে। এটা তোমার টার্গেট, ঠিক আছে? তো এই ছিল আমাদের একটা লেয়ার 3 এর একটা স্ট্র্যাটেজি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আচ্ছা, আর একটা কথা, তোমাদের আমি একটা স্যাম্পল পেপার তোমাদের একটা দেখাই। দেখো বন্ধুরা, তোমাদের আমি একটা স্যাম্পল পেপার দেখাচ্ছি, এটা 2024 সালের প্রশ্ন, ঠিক আছে, গত বছরের প্রশ্ন। তো দেখো প্রশ্নের লেভেলটা একবার দেখো, প্রশ্নগুলোকে খুব ভালোভাবে একবার পড়ো, অ্যানালাইসিস করো যে এটা তোমরা পারছো কিনা, তোমার এখানে কোনো উইকনেস আছে, কোন জায়গাটার থেকে প্রশ্নটা এসছে সেটা বোঝার চেষ্টা করো। দেখো প্রশ্ন বলেছে যে, আমি বাংলার ভার্সনটাই পড়ছি, যে মানুষের শরীরে স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখার জন্য ঘামের আকারে জলের বাষ্পীভবন একটা অপরিহার্য প্রক্রিয়া। মানবদেহের আপেক্ষিক তাপ দেওয়া আছে এবং শরীরের তাপমাত্রা ঘামের বাষ্পীভবনের লীন তাপ দেওয়া আছে। একটা নির্দিষ্ট খাবার গ্রহণ করলে বরুণবাবুর 80 কেজি ভরের শরীরের তাপমাত্রা 2 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে বলে আশা করা হচ্ছে। শরীরের তাপমাত্রা নির্দিষ্ট মানে বজায় রাখার জন্য বরুণবাবু বাইরের তাপমাত্রায় যে 37 ডিগ্রি সেন্টিগ্রেড রাখা মিনারেল ওয়াটারের এন বোতল জল পান করেন। প্রত্যেকটিতে 250 গ্রাম জল আছে, যা শরীর থেকে তাপ নিয়ে ঘাম হিসাবে বের হয়ে যায়। ধরে নাও যে এই জল সম্পূর্ণ পরিমাণে ঘামে রূপান্তরিত হয়ে বাষ্প হয়ে যাবে, সেক্ষেত্রে এন এর মানটা বার করতে বলেছে। তো দেখো, এই প্রশ্নের মানটা তোমরা বুঝতেই পারছো যে এটা কিন্তু মুখস্থ করে কিন্তু হবে না। ওকে, তো এই প্রশ্ন এই ধরনেরই হবে। তো তোমাকে তার মানে এটা করতে গেলে তোমাকে কি লাগবে, তোমার তাপের যে চ্যাপ্টারটা যেটা খুব ভালো করে জানতে হবে। ওকে, এবং তোমাকে প্রমাণ করতে হবে যে এই যে এন এর ভ্যালু, অর্থাৎ উনি কতগুলো বোতল, কত বোতল জল পান করলে যে এই যে ক্রাইটেরিয়াটা আছে সেটা ফুলফিল হবে, সেটা কিন্তু বের করতে হবে। ঠিক আছে, তো তোমরা প্রত্যেকটা প্রশ্ন, আমি এখানে প্রত্যেকটা প্রশ্ন পড়ছি না, জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা প্রশ্নগুলো কিন্তু নিজে সলভ করার আগে চেষ্টা করো পড়াশোনার পাশাপাশি। তারপর আমি প্রত্যেকটা আনসার নিয়ে ভিডিও আমি আনবো, ঠিক আছে, এবং ফুল অ্যানালাইসিস আমি দেবো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও। আচ্ছা, তারপরে প্রশ্ন দেখো, কাঠের ব্লকে জলের উপর তার আয়তনের এত অংশ রেখে, এটা তোমার প্লবতার থেকে দিয়েছে, তো তোমরা এটাকেও চেষ্টা করবে। এটা একটা আলোর থেকে প্রশ্ন দিয়েছে, ঠিক আছে। তারপরে এই একটা তোমার গতিবিদ্যার থেকে প্রশ্ন আছে, ঠিক আছে, ইলেকট্রোস্ট্যাটিক্সের থেকে প্রশ্ন দিয়েছে তড়িৎ আধান নিয়ে। তারপরে chemistry দেখো 5টা প্রশ্ন physics এর দিয়েছে, তারপরে 5টা প্রশ্ন কি আছে chemistry র দিয়েছে, ঠিক আছে। রাসায়নিক বিক্রিয়া থেকে যেগুলো যেগুলো আমি বলছিলাম যে এই এই চ্যাপ্টারগুলো থেকে কিন্তু বেশি প্রশ্ন আসে, সালোক সংশ্লেষ, ঠিক আছে। তারপরে তোমার সেই রাসায়নিক বিক্রিয়া থেকে সংকেত যোজ্যতা, এগুলো থেকে প্রশ্ন এসছে। তারপরে হাইড্রোজেনের মান সবচেয়ে বেশি, অটোমোবাইল জ্বালানি হিসেবে এটি প্রয়োগ করা এখন খুব সুবিধাজনক নয়, কয়েকটি কারণ প্রস্তাব করো। কিছু কিছু প্রশ্ন, একটা দুটো প্রশ্ন হয়তো একটু ইজি আসতে পারে, ডাইরেক্ট প্রশ্ন, ঠিক আছে। তো এই 10টা প্রশ্ন ফিজিক্যাল সায়েন্স। তারপর mathematics এর প্রশ্ন আছে, দেখো এগুলো হচ্ছে mathematics এর প্রশ্ন, 10টা প্রশ্ন থাকবে। তো যেই যেই চ্যাপ্টার ইম্পর্টেন্ট চ্যাপ্টার্সগুলো আমি দিয়েছিলাম, তোমরা যদি মিলিয়ে দেখো এর মধ্যে থেকে কিন্তু প্রশ্নগুলো কিন্তু এসছে, ঠিক। তারপর এখানে পাটিগণিত, বীজগণিত আর জ্যামিতি সবই তোমাদের মিক্সড করে কোশ্চেন আছে এখানে। তো জ্যামিতির প্রশ্ন, এটা একটা ট্রায়াঙ্গেলের প্রশ্ন আছে।
এই 20 পর্যন্ত হলো। 21 থেকে আমাদের লাইফ সায়েন্স শুরু হচ্ছে। দেখো লাইফ সায়েন্সে কিন্তু ডাইরেক্ট প্রশ্ন দিয়েছে, তবে ভালো করে বইটা পড়া দরকার। আধুনিক কৃষিকাজে ছত্রাকের ভূমিকা সংক্ষেপে লেখো। তোমরা এই ধরনের প্রশ্ন কিভাবে লিখবে, কিভাবে আনসার হওয়া উচিত, সেগুলো নিয়ে আমি পরবর্তীকালে আলোচনা করবো এবং ভিডিও আনবো। ওকে, দেখো কনসেপচুয়াল প্রশ্ন, তুমি দেখলে তোমার দিদা কিছু শীতের সবজি রোদে শুকিয়ে নিচ্ছেন গরমকালে ব্যবহার করবেন বলে, কি ধরনের সংরক্ষণ পদ্ধতি উনি প্রয়োগ করেছেন, এখানে কোন মৌলিক প্রাকৃতিক ঘটনাকে কাজে লাগানো হচ্ছে? তো এই ধরনের প্রশ্ন জানতে গেলে তোমাকে কনসেপ্টটা খুব ক্লিয়ার থাকা দরকার, ঠিক আছে? যাই হোক, আচ্ছা 23 নম্বরের প্রশ্ন, গরমের ছুটিতে তোমার বন্ধু দীঘাতে বেড়াতে গিয়েছিল, সেখানে সে স্থানীয় বাজারে যায় এবং হাঙর মাছ দেখতে পায়। তোমার বন্ধু যখন হাঙর মাছটির গায়ে মাথা থেকে লেজ অবধি হাত বোলায়, তখন হাঙর মাছের গা বেশ মসৃণ মনে হয় তার কাছে, কিন্তু যখনই সে মাছটির গায়ে উল্টো দিক থেকে হাত বোলায়, অর্থাৎ লেজ থেকে মাথার দিকে বোলায়, তখন তা অমসৃণ লাগে। এর কারণ কি হতে পারে? তো তোমরা কি করবে, তোমরা এগুলো সমস্ত প্রশ্ন তোমরা নিজেরা লেখো, লেখার চেষ্টা করো। তারপর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যারা যারা রয়েছো, লেয়ার 3 এর যে গ্রুপ আছে সেইখানে তোমরা আমাকে পাঠাবে, আমি ওটা চেক করে দেখব। তারপর পরে আমি সেগুলোকে ভেরিফাই করে আমি ভিডিও আনবো আমি, ঠিক আছে, যে এক্স্যাক্ট আনসারটা কীরকম হওয়া উচিত। ওকে, তো এইভাবে করে দেখো 30টা প্রশ্ন এখানে রয়েছে, তোমরা এগুলোকে সলভ করার চেষ্টা করবে। ওকে, আমি ডেসক্রিপশন বক্সে আমাদের লেয়ার 3 গ্রুপের লিঙ্কটা দিয়ে দেবো। তবে মনে রেখো যে লেয়ার 3-তে কিন্তু জয়েন হতে গেলে লেয়ার 2 এর মার্কসের, লেয়ার 2-তে কত মার্কস হয়েছে আমাদের আনসার কি অনুযায়ী সেটা জানাতে হবে, এবং তোমাদের যে ক্রাইটেরিয়াগুলো আছে সেটা ফুলফিল হতে হবে। ওকে, তো সেইটা জানানোর পরে ভেরিফাই করে তবেই কিন্তু লেয়ার 3-তে জয়েন করতে পারবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং এটা বন্ধুদের মধ্যে তোমরা শেয়ার করে দিতে পারো। ওকে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? চলো তা তোমরা তোমাদের পথ সুগম হোক এবং তোমরা লেয়ার 3-তে সফল হও এই কামনা নিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করছি। অল the best, আবার পরবর্তীকালে অন্য একটা ভিডিওতে দেখা হবে। চলো, thank you very much.